হেই বন্ধুরা, সকলে কেমন আছো? আমরা সচরাচর টিভি দেখি কি সামনে বসে, আর এই যে দেখলে তো ও উল্টে টিভি দেখে। তো যাই হোক, ও হচ্ছে ছোটু, ওকে তো আগেই তোমরা দেখেছো। আর এই যে বাচ্চাটা দেখছো খাচ্ছে, এর কথা কি বলবো, একে না আমাদের বাড়ির সামনে কেউ প্লাস্টিক ভরে ফেলে দিয়ে চলে গেছে, বুঝতে পারলে? তো সেই বাচ্চাটাকে নিয়ে আসলাম। আমরা মনে করেছি কি বলো তো, আমাদের বাড়িতে যে যারা রয়েছে, যেসব বাচ্চাগুলো রয়েছে, ওরা যদি খেতে পারে তো এইটুকু তো ছোট্ট একটু পেট, ও খেতে পারবে। তো সেই বুঝে ওকে নিয়ে আসলাম বাড়িতে। ওকে একটু পয় পরিষ্কার করে খেতে দিলাম। খাওয়া দাওয়ার পর কি সুন্দরভাবে দেখো ও বিছানায় উঠে গেছে। ওর একটুখানি ভয় নেই, ও বুঝতে পেরেছে কে ভালোবাসে আর কে ভালোবাসে না। যাই হোক, আমি একটু বাইরে গিয়ে আবার ঘরে এসে দেখি হ্যাঁ চুপটি করে শুয়ে রয়েছে। তো যাই হোক, আমি ভেবেছিলাম ওর কোনো ভাই বা কেউ আছে, তো আমি সেই বুঝে আমি খুঁজেওছি বাইরে, দেখি কেউ সেরকম কোনো কিছু নেই। কিন্তু ও একদিনের মধ্যে এতটা মিশুকে হয়ে গেছে, মানে জাস্ট বলার বাইরে। খুব খারাপ লাগে যে কেউ খেতে না দেখ কীভাবে প্লাস্টিক ভরে। ভাগ্যিস আমার বাড়ির সামনে ফেলে গেছিলো বলে আমি ওকে রাখতে পেরেছি, খাওয়াতে পারছি। অন্য জায়গায় হলে সেই বাচ্চাটার কী অবস্থা হতো বলো তো, একদম মানে মরেই তো যেত না। আবার আর একটা কাণ্ড হয়েছে, ওরই একটা ভাই যতটা সম্ভব ওকেও সেমভাবেই ফেলে রেখে গেছে আমার বাড়ির সামনে। ওর ভাইটাকেও আমরা উদ্ধার করি, ওইভাবেই রাখি, ওই ভাইটাকেও খেতে দিই। তোমার শেষে দেখতে পারবে, এটা একটুখানি বদমাশি দেখো, নিজের পা কামড়াচ্ছে, নিজের লেজ কামড়াচ্ছে, মানে কতটা ভালো আছে ও বোঝাচ্ছে। কিন্তু তারপরও মার যে একটা টান, দুধের বাচ্চা না, মার যে একটা টান, যে সেই টানের চোটে ও একটু পর পরই মা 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 করছে। ওর মন ভোলানোর জন্য একটু বিস্কুট গুঁড়ি করে দিচ্ছি, মানে কি বলবো, ও খুব লক্ষ্মী বাচ্চা। ও যে বাথরুম পায়খানা করবে যে জঙ্গলের বাচ্চা তা না, বাইরে ঠিক চলে যায়, বাইরে গিয়ে দেখে। আর আমাদের শান্ত মানে আমার নাতি, ও ওদের দেখতেই পাচ্ছে না। হ্যাঁ, তো যাই হোক, এটা হচ্ছে পরের দিনের সকাল। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে আমি জাস্ট বসেছি, ও আমার মাথার উপরে ওরকম বসে রয়েছে, দেখছে কি করছি, ফোনটা নিয়ে ঘাঁটছে। ভীষণ লক্ষ্মী বাচ্চা সত্যি কথা। যাই হোক, তোমরা কেউ এরকমভাবে মানে বাচ্চা কাচ্চা যদি না পালতে পারো এরকম ফেলে দিও না কাউকে, অ্যাটলিস্ট জিজ্ঞাসা করবে যে কেউ রাখতে চায় কি রাখতে চায় না। একদম দুধের বাচ্চা, বেশি দিন বয়সও না, খুব জোর হলে 25-26 দিন বয়স হবে এই বাচ্চাটা এরকম ফেলে গেছে। তো ওকে নিয়ে আমি কোনো রকমভাবে যত্নে রেখেছি, যেরমভাবে হোক থাকছে, বেঁচে আছে। এই যে দেখেছো, ওরা মার পর টান পড়লে ও চিল্লাতে শুরু করে মা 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 করে। তো যাক, রাতের বেলা, পরের দিন রাতের বেলা ঠিক সেই রকমভাবে ওর এই যে ভাইটাকে দেখছো, ওই ভাইকে পেলাম। মানুষ কি করে এত নিষ্ঠুর হয় আমি বুঝে পাই না। দেখো কত সুন্দর লাগছে ভাই বোনকে। তো ওদের নাম লিখেছি কি জানো, সিপি আর সিনু। ভালো লাগলে একটু কমেন্ট করে বলবে কেমন।